আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার রাখির মধ্যে একটা আইটেম নিয়ে আসছি, এটা হলো সিলেক্টেড আইটেম। হ্যাঁ, এটার যে সেটটা দেখতেছেন এই সেটে হলো চারটা কালার সেম থাকবে, ডিজাইন একটাই। আর যারা পাইকারিতে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই হলো চারটা সেট নিতে হবে। এরকম এরকম সেট নিলে আপনারা পাইকারি মূল্যতে এগুলো পেয়ে যাবেন। আর যারা রিটেল পারচেস করেন তারা তো 80 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন, আর ঢাকার বাইরে থেকে 150 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। আমরা ডিজাইনটা দেখাই দেবো। এগুলো হলো 100% অথেন্টিক রাখির আইটেম। হ্যাঁ, 100% অরিজিনাল রাখির আইটেম, রাখির আংরিতি ক্যাটালগের মধ্যে সিলেক্টেড কালার, ডিজাইন একটা হবে। এটা দেখাই দিচ্ছি আমরা একটা খুবই চমৎকার আইটেম। এগুলো আসলে দেখলেই চয়েস হয়ে যাবে। আর এগুলো হলো 100% অরিজিনাল রাখির আইটেম, এগুলো যেগুলো দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা এটার। এগুলো হলো ঝটপট দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস কিন্তু একদম গ্লসি এটার। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, সম্পূর্ণ ড্রেস হলো রেডের মধ্যে মেরুন টাইপের কালার, সম্পূর্ণ দামান পোর্শনে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো সম্পূর্ণ দামান পোর্শন এটা, ঠিক আছে। আর এগুলো হলো 100% অথেন্টিক রাখির আইটেম, 100% অরিজিনাল আইটেম। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসটার, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, আর স্লিভসের পোর্শন আলাদাই দেওয়া আছে, সো যার কারণে সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্টে আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এছাড়াও হলো দামান পোর্শনে সম্পূর্ণ কারুকাজ পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ নেক পোর্শন যেটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ নেকে এরকম ওয়ার্ক। আর এটা হলো দামানটা, লেস ওয়ার্কও করা আছে। দোপাট্টা দেখাই দিই এটার। এগুলো হলো সব র সিল্কের মধ্যে, হ্যাঁ, পিওর আইটেম। আর দোপাট্টা খুবই গর্জিয়াস এটার, দোপাট্টা খুবই গর্জিয়াস করছে, ফ্যাব্রিক্সটা অত্যন্ত চমৎকার। এটা যখন ধরবেন সামনাসামনি তখন আসলে বুঝতে পারবেন কতটা চমৎকার আইটেম। এই যে একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, হ্যাঁ, তাহলে স্ট্রাকচারটা বুঝতে পারবেন। এগুলোর ভিতরে কিন্তু এই যে এরকম ওয়ার্ক আছে, এই যে যেটা দেখতেছেন ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, এগুলো সম্পূর্ণ ভিতরে এরকম ওয়ার্ক থাকবে। আর এগুলো হলো একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, এটা যেটা দেখতেছেন। ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ড্রেসটা। হোলসেল সেট হলো চারটাতে, চারটা একসাথে নিলে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন। সিলেক্টেড আইটেম এগুলো খুবই চমৎকার আইটেম, 100% অথেন্টিক অরিজিনাল রাখির আংরিতির মধ্যে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। রিটেলে পারচেস করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর পাইকারি মূল্যতে যারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন ব্যবসায়িক পারপাসে, অবশ্যই হলো আপনাদের ভিজিটিং কার্ডটা শেয়ার করবেন আমাদের সাথে শোরুমের, সেটা শেয়ার করে আপনারা এগুলো পারচেস করে ফেলতে পারবেন যারা চারটা একসাথে পারচেস করতে পারছেন। হ্যাঁ, আর এটা হলো ম্যাচিং প্যান্ট, এটার সাথে দেওয়া আছে। এটা হলো মেরুন টাইপের সেট, এটা চারটাতে সেট, চারটা একসাথে নিলে আপনারা হোলসেলে পারচেস করে ফেলতে পারবেন। এরকম সেট থাকবে, চারটা মিলে একটা সেট থাকবে, হ্যাঁ, হোলসেল সেট যেটা। সো দেরি করবেন না, এগুলোর প্রাইস কিন্তু বাজেট ফ্রেন্ডলি। রাখি রেট, রাখি যে আইটেমগুলো আমরা দেখা দিচ্ছি এগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে। সচরাচর এগুলো 2500 ক্রস করে যাবে না, 2500 নিচেই থাকবে। এছাড়াও রাখির মধ্যে কিন্তু আমাদের লাক্সারি ক্যাটালগ যেটা রাখির আপনার এথনিক ব্রিগেড, এটা কিন্তু চলে আসছে আমাদের। হ্যাঁ, এগুলো 6000-এর আশেপাশে এরকম রেঞ্জের মধ্যে থাকবে। এগুলোর ভিডিও চলে আসবে খুব দ্রুত সময়ের মধ্যে। এগুলো খুবই চমৎকার আইটেম, এগুলো জাস্ট আমরা একটু ধারণা দিয়ে দিচ্ছি, দেখা দিচ্ছি।
এগুলো হলো এই যে রাখির এথনিক ব্রিগেডের আইটেম, এগুলো চলে আসছে আমাদের এখানে। যারা শোরুমে এসে পারচেস করেন তারা তো এগুলো নিচ্ছেন অলরেডি আমাদের এখানে। ভিডিও আসতে একটু দেরি হয়, দ্রুত সময়ের মধ্যে এগুলো চলে আসবে। আর এটা যারা নিতে যাচ্ছেন, যেটা দেখাই দিচ্ছে আজকে মেরুন চার্টের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে নিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।